কৈবর্ত বিদ্রোহ। পাল শাসনের একাদশ শতকের দ্বিতীয় ভাগে বাংলায় কৈবর্ত বিদ্রোহ ঘটেছিল। কৈবর্তরা ছিল সম্ভবত নৌকার মাঝি বা জেলে। সেই সময় বাংলার উত্তরভাগে কৈবর্তদের প্রভাব যথেষ্ট ছিল। সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্যে কৈবর্ত বিদ্রোহের কথা জানা যায়। যদি প্রশ্ন আসে কৈবর্তরা কারা ছিল, তখন লিখতে হবে নৌকার মাঝি। কোন কাব্যগ্রন্থ থেকে কৈবর্ত বিদ্রোহ জানা যায়, তখন লিখতে হবে সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্য থেকে। এই বিদ্রোহের তিনজন নেতা ছিলেন দিব্য, রুদক এবং ভীম। দ্বিতীয় মহিপালের শাসনকালে আনুমানিক 1070 খ্রিস্টাব্দ থেকে 1071 খ্রিস্টাব্দে দিব্য ছিলেন, অর্থাৎ 1070 থেকে 71 খ্রিস্টাব্দের মধ্যে দিব্য ছিলেন এবং দিব্য ছিলেন পাল রাষ্ট্রের কর্মচারী। পালদের দুর্বলতার সুযোগে তিনি বিদ্রোহ দমন করেন। মহিপাল দমন করতে গিয়ে নিজে নিহত হন। দিব্য বরেন্দ্র দখল করে সেখানকার রাজা হয়ে বসেন। এই বিদ্রোহ কত বড় আকার ধারণ করেছিল, দিব্যর সঙ্গে কতজন সামন্ত যোগ দিয়েছিল সে সম্বন্ধে বিশদ জানা যায় না। যদি প্রশ্ন আসে দ্বিতীয় মহিপালের শাসনকাল কতদিন ছিল, তখন লিখতে হবে 1070 থেকে 1071 খ্রিস্টাব্দে। তিনি কে ছিলেন, অর্থাৎ দিব্য কে ছিলেন, তখন লিখতে হবে পাল রাষ্ট্রের কর্মচারী। পালদের দুর্বলতার সুযোগে তিনি বিদ্রোহ দমন করেছিলেন। মহিপালের ছোট ভাই রামপাল দিব্যকে দমন করে বরেন্দ্র উদ্ধার করার চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হননি। কৈবর্ত রাজা ভীমও জনপ্রিয় শাসক ছিলেন। এ সময় পাল রাজাদের শাসন উত্তর বিহার ও উত্তর পশ্চিম বাংলায় সীমাবদ্ধ হয়ে পড়েছিল। রামপাল বাংলা এবং বিহারের বিভিন্ন সামন্ত নায়কদের সাহায্য নিয়ে ভীমকে পরাজিত এবং হত্যা করেন। রামপাল কাকে হত্যা করেন? ভীমকে পরাজিত ও হত্যা করেন। তারপর তিনি বরেন্দ্রসহ বাংলার কামরূপ ও উড়িষ্যার একাংশ পাল শাসন প্রতিষ্ঠা করেন। রামপাল কোন অঞ্চল দখল করেন? তখন লিখতে হবে বাংলার কামরূপ ও উড়িষ্যার একাংশ পাল শাসন প্রতিষ্ঠা করেন। আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হলো, ত্রিশক্তি সংগ্রাম বলতে কী বোঝো? হর্ষবর্ধনের সময় থেকেই কনৌজ উত্তরাপথের অবস্থানগত দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। যে কনৌজ নিয়ন্ত্রণ করবে সেই গাঙ্গেয় উপত্যকা দখল রাখতে পারবে তা বোঝা গিয়েছিল। এই অঞ্চলে নদীভিত্তিক বাণিজ্য এবং খনিজ দ্রব্য আর্থিক দিক থেকে লোভনীয় ছিল। কনৌজ শেষ পর্যন্ত কে দখল রাখতে পারবে এই নিয়ে অষ্টম শতাব্দী থেকে পাল, গুর্জার প্রতিহার এবং রাষ্ট্রকূট বংশের মধ্যে টানা লড়াই চলেছিল। একেই ত্রিশক্তি সংগ্রাম বলা হয়। প্রায় 200 বছর ধরে চলা যুদ্ধে কলহে তিনটি বংশেরই শেষ শক্তি প্রায় 200 বছর ধরে চলা যুদ্ধে কলহে তিনটি বংশেরই শক্তি শেষ হয়ে যায়। এই সময় পাল রাজাদের ক্ষমতা কমে যায় এবং বাংলায় সেন রাজত্ব শুরু হয়েছিল। দক্ষিণ ভারতে চোল শক্তির বিকাশ। দক্ষিণ ভারতে চোল শক্তির বিকাশ। এই সময় দক্ষিণ ভারতে বেশ কিছু আঞ্চলিক শক্তি বিকাশ হয়েছিল। পল্লব, পাণ্ড্য, বিশেষত চোলরা শক্তিশালী হয়ে উঠেছিল। কাবেরী এবং তার শাখা নদীগুলি বদ্বীপকে ঘিরে চোল রাজ্য গড়ে উঠেছিল। সেখানকার রাজা মুন্ডাবাইয়াকে সরিয়ে বিজয়ালাল এবং চোল রাজ্য প্রতিষ্ঠা করেন। অর্থাৎ পরীক্ষায় আসতে পারে চোল রাজ্যকে প্রতিষ্ঠা করেন, তখন লিখতে হবে মুন্ডাবাইয়াকে সরিয়ে বিজয়ালাল চোল রাজ্য প্রতিষ্ঠা করেন। থাঞ্জাভুর ও তাঞ্জোর নামে এক নতুন নগরী তৈরি হয়, যা চোলদের জন্য গুরুত্বপূর্ণ। 985 খ্রিস্টাব্দে প্রথম রাজরাজ বর্তমান কেরল, তামিলনাড়ু এবং কর্ণাটকের বিস্তীর্ণ অঞ্চলে চোল প্রতিপত্তি বাড়ান। তার পুত্র প্রথম রাজেন্দ্র 1016 থেকে 1044 খ্রিস্টাব্দ পর্যন্ত কল্যাণী চালুক্য শক্তিকে পরাজিত করেন। বাংলার পাল বংশের বিরুদ্ধে এক অভিযানে গঙ্গা নদীর তীরে পাল রাজাকে হারিয়ে তিনি গঙ্গাইকোন্ড চোল উপাধি নেন। প্রথম রাজরাজ এবং প্রথম রাজেন্দ্র চোল দুজনেই দক্ষ নৌবাহিনী ছিল। এর ফলে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে ভারতীয় বাণিজ্যকে সমৃদ্ধ এবং নিয়ন্ত্রণে রাখা চোলদের পক্ষে সম্ভব হয়েছিল।